সারফেসের কালেকশন রয়েছে আমাদের, Surface laptop three, laptop four, laptop four black colour, black diamond যেটাকে বলে, মনে হবে যে জাস্ট বক্স থেকে ওপেন করা, একদম ফ্রেশ কন্ডিশন।
MacBook কিলার,
যারা হচ্ছে ফুল মেটাল বডিটা খুঁজতেছেন, ব্ল্যাক কালারটা দেখলেই ভালো লাগবে। সারফেস ল্যাপটপ ফোর এইচপিতে দেখাবো, এইচপির G five, G six, G seven, G eight অনেকগুলি রয়েছে। ধরেন budget ফ্রেন্ডলির মধ্যে বলবো যে যারা হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে যাচ্ছেন, লেনোভোকে বলা হচ্ছে কই মাছের প্রাণ, বাংলায় প্রবাদ যদি বলি কই মাছের প্রাণ।
budget friendly laptop কিন্তু অভাব নেই। কই মাছের প্রাণ, রাইট?
অনেক লং টাইম ইউজ করতে পারবেন। এগুলি যতগুলি দেখিয়েছি সবগুলি ডাবল ব্যাটারি, লাইট ওয়েট, একদম লাইট ওয়েট, পাতলা স্লিমের মধ্যে টু, মানে এটা হচ্ছে টাচ স্ক্রিন সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
একদম লাইট ওয়েট ভাই, এত স্লিম,
ডলবি সাউন্ড সিস্টেম পাচ্ছেন, চার্জ ব্যাকআপ মিনিমাম সাত আট ঘন্টা পেয়ে যাবেন। আমরা তিন ঘন্টাকে দিব, কিন্তু কার্বনের হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে আপনার চার্জ ব্যাকআপ বেশি পাবেন, সাত আট ঘন্টা পেয়ে যাচ্ছেন।
সাত আট ঘন্টা।
কোর I three থাকবে, সাথে সেভেন জেনারেশন থাকতেছে, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন এসএসডি আছে এবং একশো আঠাশ এসএসডি আছে।
ওকে,
আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
চমৎকার।
আট একশো আঠাশ অনলি বারো হাজার নয়শো নব্বই টাকা নিতে পারবেন, ইভো সার্টিফাইড সহকারে।
ওয়াও
এটা নতুন না পুরাতন আপনি বুঝতেই পারবেন না, এটা যদি না বলি এটা নতুন না পুরাতন বোঝা যাবে না, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন।
ভাই, এত চকচক করতেছে।
এটাও থাকবে কোর I five দিয়ে ইলেভেন জেনারেশন, এটা থাকতেছে রাইজেন ফাইভ দিয়ে এবং ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ফ্রেশ কন্ডিশন রয়েছে। কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে বেছে নিতে পারবেন।
এখানেও তো ভাই একদম লাইন ধরে সাজানো।
হ্যাঁ, এগুলি অনেক রেখেছি, মিনিমাম তিনশো পিসের নতুন স্টক চলে আসছে।
ওরে বাপরে বাপ।
আপনারা যার যে কয় পিস লাগে আমাদের সাথে এখনও যোগাযোগ করে ল্যাপটপগুলি নিতে পারেন।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরো একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি সন্ধান নিয়ে এসেছি যারা ট্রাস্টেড প্লেস থেকে একটা ল্যাপটপ পারচেস করতে চান অথবা দশটা পারচেস করতে চান, তাদের এই সন্ধানটা আজকে ভিডিওটা বেস্ট হবে। আমি চলে এসেছি ল্যাপটপ ইউনিভার্সে, যা অবস্থান করছে মিরপুর দশে। এখানে কিন্তু হিউজ কালেকশন আছে ল্যাপটপের, আর যা দেখবো আজকে তা বাদেও কিন্তু অনেক অনেক কালেকশন আছে, শুধুমাত্র একটা নক দেওয়া বাকি। আমাদের সাথে জাকির ভাই আছেন, যিনি আজকে পুরো ভিডিওতে বৈশাখী অফার সম্পর্কে ডিসক্রাইব করবেন, আর কি কি অফারে কি কি ডিসকাউন্ট দিচ্ছেন সব বিস্তারিত জানবো আজকে জাকির ভাই থেকে। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি। অফার শুনে একটু মানে উড়ো উড়ো লাগতেছে, কারণ ভাই বৈশাখী ঝড় অফার, বৈশাখী ঝড় কিন্তু এখনো নামে নেই, কিন্তু আপনি কিন্তু নামাইয়ে দিয়েছেন ভাই।
অবশ্যই আগে আগে নামাতে হবে।
আগে আগেই নামাইতে হবে ভাই, এখন যেই একটা অবস্থা চলতেছে ঈদের পর পর সবারই একটু উড়া উড়া লাগতেছে ভাই।
জি
ল্যাপটপ একটা পারচেস করা লাগবে, ডিসকাউন্ট দিতে হবে কিন্তু ভাই, সেরকম ডিসকাউন্ট দিতে হবে
অবশ্যই ভালো ডিসকাউন্ট থাকবে। আজকে অনেক অনেক কালেকশন রেখেছি, থিঙ্কপ্যাড থাকবে, ডেল থাকবে, লেনোভো থাকবে, এইচপি আছে, মানে অনেক কালেকশন আছে, খালি হাতে ফিরবেন না ইনশাল্লাহ আশা করি।
একদম। ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে দর্শক বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। ভাই কি দিয়ে শুরু করবো আজকে?
আজকে ভাইয়া একদম রিজনেবল প্রাইস থেকেই দেখাবো যে আপনি ভালো অনেকদিন ল্যাপটপ ইউজ করতে যাচ্ছেন, যে আপনার বাজেটটা কম, বেসিক একটা ল্যাপটপ লাগবে।
হুম হুম বাজেট কম, ওকে
সো আমি বলবো যে আজকে অনেকগুলি কোয়ান্টিটি নিয়ে আসছি, যারা হচ্ছে দুটো আইটেম থাকবে এখানে, একটা লেনোভো থিঙ্কপ্যাডে থাকবে, একটা ডেল ল্যাটিটিউড থাকবে।
ওকে,
খুবই পপুলার সিরিজ, আপনারা সবাই চিনেন, এবং আজকে প্রাইসটাও কিন্তু খুবই ফাটাফাটি একটা প্রাইস থাকবে। হ্যাঁ, যেমন থিঙ্কপ্যাডের যে প্রাইসটা দিব, থিঙ্কপ্যাড সেভেন জেনারেশন ল্যাপটপ থাকবে, এটা একদম সেভেন জেনারেশনের খুব সুন্দর একটা ল্যাপটপ, আপনারা যারা হচ্ছে ছোটোখাটো ল্যাপটপ খোঁজেন, যে বলবো যেটা ওয়ান অফ the best একটা ল্যাপটপ হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটাই এক্সপেক্ট করতেছি ভাই।
এটার কনফিগারেশনটা যথেষ্ট জোস, প্রাইস শুনলে অবশ্যই মনে খুশি হবেন। এটা থাকবে ইলেভেন ই, মডেলটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের eleven E, core i three থাকবে, সাথে সেভেন জেনারেশন থাকতেছে, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন এসএসডি আছে এবং একশো আঠাশ এসএসডি আছে।
হুম হুম eleven E, okay ওকে
আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
চমৎকার।
আট একশো আঠাশ অনলি বারো হাজার নয়শো নব্বই টাকা নিতে পারবেন।
বারো হাজার নয়শো নব্বই টাকা, আট একশো আঠাইশটা
জি, অনলি বারো হাজার নয়শো নব্বই টাকায় এত সুন্দর একটি ল্যাপটপ অনেকদিন ইউজ করতে যাচ্ছেন, আমি বলবো যে অনেকদিন ইউজ করতে পারবেন। সাথে কিন্তু অরিজিনাল চার্জারটা আপনার সাথে পেয়ে যাচ্ছেন।
অরিজিনাল চার্জার, ওকে।
হ্যাঁ, অরিজিনাল চার্জারটা পেয়ে যাচ্ছেন। এবং আট দুশো ছাপ্পান্ন যারা হচ্ছে এসএসডি একটু বেশি লাগবে, আট জিবি র্যাম থাকবে, চাইলে কিন্তু র্যাম কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম হুম
স্লট খালি আছে, চাইলে র্যামও বাড়ানো নিতে পারবেন, হ্যাঁ ষোলো করতে পারবেন।
ষোলো করতে পারবো ভাই? আরে ভাই চমৎকার,
আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে হচ্ছে অনলি তেরো হাজার নয়শো নব্বই টাকা। জি, অনলি চোদ্দো হাজার আর তেরো হাজার টাকা এই জোস ল্যাপটপগুলোই আমার কাছ থেকে নিতে পারবেন।
তেরো হাজার নয়শো নব্বই টাকার ল্যাপটপ। ভাই কোয়ান্টিটির কথা যদি বলি,
বলবো যে ভ্যালু ফর মানি হবে। হ্যাঁ, কোয়ান্টিটি এখানে অল্প কিছু রেখেছি, আমাদের আরও অনেক কোয়ান্টিটি আছে। আপনারা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন, যেহেতু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে আপনার যদি আরও কোনো কোয়ারিজ থাকে আমরা অবশ্যই জানিয়ে দেবো ইনশাল্লাহ।
ও ইনশাল্লাহ।
চলুন এখন হচ্ছে সবচেয়ে পপুলার মডেল যেটা three one nine zero, Dell ল্যাটিটিউডের three one nine zero, অনেক অনেক কোয়ান্টিটি চলে আসছে, যেদিকে বিমান সাজিয়ে রেখেছে দেখছেন।
Three one nine zero. ভাই এই প্রাইসে মনে হয় না কেউ বিজনেস ল্যাপটপ দিতে পারবে ভাই।
জি, এবং থ্রি সিক্সটি টাচ, যারা হচ্ছে মোটামুটি বাজেটের ল্যাপটপ খুঁজতেছেন যে না আপনার পনেরো ষোলো হাজার টাকা একটা বাজেট আছে, সাথে টাচ স্ক্রিন লাগবে, থ্রি সিক্সটি লাগবে, আপনি সোনামণিকে দিতে পারেন অথবা আপনি পার্সোনাল একটা ইউজ করতে পারবেন, সেকেন্ডারি ফার্স্টারি মানে ফার্স্ট মানে ফার্স্ট ইউজারের জন্য কিন্তু এটা ল্যাপটপটা ইউজ করতে পারেন।
হুম হুম সুন্দরভাবে
এটা পেন্টিয়াম সিরিজের থাকবে। এটাতে অনেকে যে জেনারেশন ই করে মেনশন করে, আমি বলবো এটার মধ্যে কোনো জেনারেশন নেই, এটাতে আমি জেনারেশন পাইনি।
কম্পেয়ার করে, হ্যাঁ।
আমি এটা হচ্ছে পেন্টিয়াম সিলভারের পাঁচ হাজার তিনশো সিরিজ আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর রেডিয়ার ফোরের ডিডিআর ফোরের র্যাম পেয়ে যাচ্ছেন আট জিবি, চব্বিশশো মেগাহার্টজ স্পিডের র্যাম থাকবে এবং একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে, টাচ স্ক্রিন রয়েছে, থ্রি সিক্সটি রয়েছে এবং সাথে অরিজিনাল চার্জারটা রয়েছে, চকলেট চার্জার যেটা ক্যান্ডি চার্জার বলে আমরা বলি, ওই চার্জারটার সাথে পেয়ে যাচ্ছেন।
আট জিবি র্যামেরটা, ওকে। হুম হুম চকলেট চার্জার, হ্যাঁ।
একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন রয়েছে, মোটামুটি ব্যাটারি ব্যাকআপ আপনি পেয়ে যাচ্ছেন চার থেকে পাঁচ ঘন্টা পেয়ে যাবেন। আমাদের পক্ষ থেকে তিন ঘন্টা মিনিমাম গ্যারান্টি রয়েছে।
তিন ঘন্টার গ্যারান্টি আপনি দিয়ে দিচ্ছেন, চমৎকার।
হ্যাঁ, মিনিমাম মিনিমাম তিন ঘন্টা গ্যারান্টি আমরা দিয়ে দিচ্ছি। এই যে অনেক কোয়ান্টিটি আছে, আপনি যদি আপনার দোকানের জন্য বিজনেসের জন্য নিতে পারেন অথবা আপনার কোচিং সেন্টারের জন্য নিতে পারেন অথবা আপনার পার্সোনাল ইউজের জন্য ল্যাপটপ নিতে পারেন, ওগুলো অনেক কোয়ান্টিটি আছে, আপনি দেখে শুনে বেছে নিতে পারবেন।
এখানেও তো ভাই একদম লাইন ধরে সাজানো।
হ্যাঁ, এগুলি অনেক রেখেছি, মিনিমাম তিনশো পিসের নতুন স্টক চলে আসছে।
ওরে বাপরে বাপ,
আপনারা যার যে কয় পিস লাগে আমাদের সাথে এখনও যোগাযোগ করে ল্যাপটপগুলি নিতে পারেন। মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা দিয়ে নিতে পারবেন।
পনেরো হাজার নয়শো নব্বই টাকা, চমৎকার
জি, সাথে অরিজিনাল চার্জার, সুন্দর মানের একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে, আর সাথে তো অরিজিনাল চার্জারটা রয়েছেই।
ভাই। ষোলো হাজার টাকা এত কিছু দিতেছেন।
জি, ষোলো হাজার টাকা দিয়ে মোটামুটি ভালো মানের ল্যাপটপ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলি দিয়ে অনেক ভালো কাজ করা যাবে, অফিসিয়াল ওয়ার্ক টয়ার্ক, দেন হচ্ছে আপনার প্রেজেন্টেশন তৈরি করা, পাওয়ার পয়েন্টে মোটামুটি ভালো কাজ করা যায় ইনশাল্লাহ।
হুম হুম যাক
এদিকে চলুন, আজকে থিঙ্কপ্যাডের অনেক কালেকশন রেখেছি। এইচপিতে দেখাবো, এইচপির G five, G six, G seven, G eight অনেকগুলি রয়েছে। এবং মজার বিষয় হচ্ছে আজকে থিঙ্কপ্যাডের মেটাল বোর্ডের অনেকেরই হচ্ছে চাহিদা ছিল যে মেটাল বোর্ডের মধ্যে জি মেটাল বডির মধ্যে এক্স ওয়ান ইয়োগা লাগবে।
মেটাল বডি,
হ্যাঁ, এক্স ওয়ান ইয়োগা লাগবে। এটা হচ্ছে gen six, X one Yoga gen সিক্সটা পেয়ে যাচ্ছেন মেটাল বডির, মানে কোর I seven দিয়ে eleven generation, Core i seven eleven generation, eleven generation. দেখতে খুবই ভালো লাগবে, ডলবি সাউন্ড সিস্টেম, মনে হবে যে লাইক নিউ কন্ডিশন, মনে হবে যে বক্স থেকে বের করা, একদম ফ্রেশ কন্ডিশনে, ডায়মন্ড কাটের মধ্যে খুব সুন্দর।
ডায়মন্ড
আজকে কিছু ইউনিক প্রোডাক্ট থাকবে, ভিডিওটা একটু না টেনে আপনারা দেখুন, আশা করি আপনার পছন্দের ল্যাপটপ ইনশাআল্লাহ পেয়ে যাচ্ছেন, এটা থ্রি সিক্সটি টাচ, এটা তো জানেন এক্স ওয়ান ইয়োগা মানে হচ্ছে three sixty touch, Core i seven eleven gen, ষোলো পাঁচশো বারো, এক্স ওয়ান ইয়োগা জেন সিক্স।
আজকে পেয়ে যাবেন।
প্রাইসটাও কিন্তু একদম ফাটাফাটি থাকবে, অরিজিনাল চার্জার সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র সিক্সটি থ্রি থাউজেন্ড টাকা নিতে পারবেন। যে মার্কেট যাচাই করে দেন হচ্ছে আমি কি প্রাইস দিয়েছি ইনশাল্লাহ আশা করি আপনি দেখে নেবেন, মার্কেটটা যাচাই করবেন। এটা হচ্ছে এক্স ওয়ান ইয়োগা মেটাল বডির gen six, Core i seven eleven, ষোলো পাঁচশো বারো, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে।
চমৎকার।
থ্রি সিক্সটির মধ্যে আরো নতুন কিছু ল্যাপটপ চলে আসে। আচ্ছা, অনেকে তো ইয়োগার থেকে কার্বনটা অনেক পছন্দ করেন, অনেকেই মেসেজ দিয়েছিলেন যে কার্বনের কি রেখেছি। কার্বনের আজকে জেন নাইন নিয়ে আসছে আপনাদের জন্য। জি, জেন নাইন নিয়ে আসছে, একদম ফাটাফাটি জেন নাইন, মনে হবে যে নতুন ওপেন বক্স কন্ডিশনে রয়েছে, ডলবির সাউন্ড সিস্টেম সহকারে। এটাও থাকতেছে core i seven eleven generation, খুবই সুন্দর একটি ল্যাপটপ, টাচ স্ক্রিন সহকারে পেয়ে যাচ্ছেন আপনারা, একদম Core i seven eleven gen, Evo certified থাকতেছে, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি রয়েছে। একদম যত ভারী কাজ আছে মোটামুটি এটাতে করবেন। কার্বনের কিন্তু বৈশিষ্ট্যই আলাদা যে ভারী কাজ করা যাবে এবং পাতলা, লাইট ওয়েট, একদম লাইট ওয়েট, পাতলা, স্লিমের মধ্যে টু, মানে এটা হচ্ছে টাচ স্ক্রিন সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
স্লিম,
ডলবির সাউন্ড সিস্টেম পাচ্ছেন, চার্জ ব্যাকআপ মিনিমাম সাত আট ঘন্টা পেয়ে যাবেন। আমরা তিন ঘন্টাকে দিব, কিন্তু কার্বনের হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে আপনার চার্জ ব্যাকআপ বেশি পাবেন, সাত আট ঘন্টা পেয়ে যাচ্ছেন। এটাতে থাকবে কোর I seven eleven, ষোলো পাঁচশো বারো, প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল থাকবে। মাত্র বাজেটের মধ্যে একটু ভালো জিনিস নিতে গেলে ভাই বাজেট একটু বাড়াতে হবে।
বাজেটের মধ্যে আসবে,
এগুলি নতুন প্রাইস যদি আপনি খেয়াল করেন ওদের ওয়েবসাইটে যে দেখবেন মিনিমাম প্রাইস দেওয়া আছে দেড় থেকে দুই লাখ টাকার মতো কাছাকাছি আসবে।
দুই লক্ষ।
এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র সিক্সটি থ্রি থাউজেন্ড টাকা নিতে পারবেন। জি, সিক্সটি থ্রি থাউজেন্ড টাকা নিতে পারবেন। দুইটাই চয়েস, যার থ্রি সিক্সটি লাগবে নিতে পারবেন, অথবা কার্বনে যারা হেভি ওয়ার্ক করতে যাচ্ছেন এটা ল্যাপটপটা নিতে পারেন।
আচ্ছা,
থ্রি সিক্সটির মধ্যে কম প্রাইজের ল্যাপটপ রয়েছে। আচ্ছা, শুরুতেই যদি দামি ল্যাপটপ দেখায় হয়তো বা অনেকে বোরিং ফিল করবেন, আমাদের কাছে রিজনেবল প্রাইজের মধ্যেও কিন্তু আমরা ল্যাপটপ রেখেছি। থিঙ্কপ্যাডের যারা হচ্ছে বেসিক একটা ল্যাপটপ খোঁজেন যে না অনেক দিন ইউজ করবেন এবং হেভি সার্ভিস লাগবে, আমি বলবো যে এই ল্যাপটপটা নিতে পারেন। থিঙ্কপ্যাডের T four seven zero S, খুব সুন্দর ল্যাপটপটা এবং ফ্রেশ।
S স্লিমটা
আপনি দেখুন ভাই, আমি কিছু বলবো না, একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা ইউনিটসই একদম ফ্রেশ থাকবে।
চকচকা।
ব্যাকলিট কিবোর্ড সহকারে থাকতেছে, ফিঙ্গারপ্রিন্ট থাকতেছে, মোটামুটি খুবই ভালো সার্ভিস পাবেন। Core i five six generation, Lenovo থিঙ্কপ্যাডের T four seven zero S, যেটা স্লিম ল্যাপটপ, কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অনলি উনিশ হাজার নয়শো নব্বই টাকা নিতে পারবেন।
হুম হুম উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
জি, বৈশাখী ঝড় অফারে অনলি উনিশ হাজার নয়শো নব্বই টাকা নিতে পারবেন।
একটা জিনিস ভাই মেনশন না করলে নেই, যেহেতু কন্ডিশনের কথা বলছেন, কন্ডিশনের বিষয়টা হয় কি, এইসব যেই প্রি ওন যে ল্যাপটপগুলো আছে এগুলো কিন্তু আপনার কন্ডিশনের উপর ভ্যারি করে প্রাইসটা নির্বাচন করা হয়।
জি জি ক্যাটাগরি করা থাকবে।
এখন অনেকেই ভাই কন্ডিশন একটু খারাপ দিয়ে প্রাইসটা কম দেয়, ওই যে জ্বালা যন্ত্রণা ভাই আমি তো এটা আরো কমে পাইছি ভাই, আরো কমে দিয়েছি ভাই।
হ্যাঁ, কাস্টমাররা এই জিনিসটা ভুল করে যে ভাই আপনি প্রাইসটা কম যেখানে পাবেন ওই মালটাও দেখে আসবেন, আমার এখানে যদি প্রাইস বেশি মনে হয় তাহলে আমার এখানের মালটাও দেখবেন, ঠিক আছে?
হুম হুম কন্ডিশনটা দেখতে হবে ভাই, স্পেসিফিকেশন সব এক, কন্ডিশনটা সবার আলাদা।
কন্ডিশন দেখে দেন হচ্ছে প্রাইস দিবেন। জি, এটা মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে।
পারফেক্ট।
আপনার আরেকটু বেশি লাগবে, কোর I ফাইভের সেভেন জেনারেশন লাগবে, সেম মানে laptop T four seven zero S, core i ফাইভের সেভেন জেনারেশন, সেটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইসটাও কিন্তু একদম ফাটাফাটি থাকবে, একুশ হাজার নয়শো নব্বই টাকা নিতে পারবেন।
একুশ হাজার নশো নব্বই টাকা, বেশি ডিফারেন্স কিন্তু নাই, যার যেটা পছন্দ নিতে পারবেন।
যে একুশ হাজার নয়শো নব্বই টাকা নিতে পারবেন। মিনিমাম তিন হাজার টাকা একটা কোর থেকে আরেকটা কোরের ডিফারেন্স থাকে, আমরা মাত্র দুই হাজার টাকা মানে দিলে আপনি কোর I ফাইভের সেভেন জেনারেশনটা নিতে পারবেন।
আপডেট জেনারেশন পাওয়া যাচ্ছে।
আবার এগুলির মধ্যে কোর I সেভেনের সিক্স জেনারেশন রয়েছে, প্রাইসটা মোটামুটি সেম টু সেম থাকবে, একুশ বাইশ হাজার টাকার মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
ও বাহ,
এবং T four nine zero S রয়েছে, টি ফোর এইট জিরো এসও কিন্তু আমাদের কাছে রয়েছে।
চমৎকার।
T four eight zero S core i ফাইভের এইট জেনারেশন, খুব পপুলার কিন্তু একটা সিরিজ ছিল এটা, এখনও পপুলার যেহেতু সার্ভিস ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো অনেক পপুলার।
T four eight zero S core i five eight gen, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, প্রাইস থাকতেছে অনলি চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
চব্বিশ হাজার নশো নব্বই টাকা, মানে বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ কিন্তু অভাব নেই।
জি, অনলি চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা নিতে পারবেন। বাজেট ফ্রেন্ডলির মধ্যে বলবো যে যারা হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে যাচ্ছেন, লেনোভোকে বলা হচ্ছে কই মাছের প্রাণ, বাংলায় প্রবাদ যদি বলি কই মাছের প্রাণ, অনেক লং টাইম ইউজ করতে পারবেন।
কই মাছের প্রাণ, রাইট।
এগুলি যতগুলি দেখিয়েছি সবগুলি ডাবল ব্যাটারি, এটাতে ডাবল ব্যাটারি, এটাতে ডাবল ব্যাটারি, এটাতে ডাবল ব্যাটারি, মোটামুটি ভালো সার্ভিস পেয়ে যাচ্ছেন এবং ব্যাটারি নিয়ে আপনার টেনশন করা লাগবে না।
ডাবল, হ্যাঁ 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 ডাবল ব্যাটারি।
এবং এদিকে রেখেছে T four nine zero S, T four nine zero S এর দুইটা ভেরিয়েশন আছে, I five দিয়ে আছে, I seven দিয়ে আছে, যার যেটা ভালো এটা নিতে পারবেন। Core i five eight gen ষোলো দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকতেছে অনলি সাতাশ হাজার টাকা নিতে পারবেন।
হুম সাতাইশ হাজার টাকা,
জি, অনলি সাতাশ হাজার টাকা দিয়ে ষোলো দুশো ছাপ্পান্ন নিতে পারবেন।
ষোলো দুশো ছাপ্পান্ন,
প্রাইসটা দেখে নেবেন ইনশাল্লাহ আশা করি। এবং core i seven eight gen ষোলো দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকতেছে অনলি তিরিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। জি, তিরিশ হাজার পাঁচশো টাকা দিয়ে সেভেনের এইট জেন নিতে পারবেন।
তিরিশ হাজার পাঁচশো টাকা, সেভেন এইট জেন,
প্রত্যেকটা ইউনিটসই ফ্রেশ কন্ডিশন পাবেন, আশা করি আপনি একটা দেখবেন একটাই পছন্দ হবে। এখানে কোয়ান্টিটি আছে, আপনি দশটা থেকে বেশি নেন কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ
এবং রিজনেবল প্রাইসের মধ্যে টি ফোরটিন একটা মডেল রয়েছে, জোস একটা, হ্যাঁ যারা হচ্ছে এটা ফেমাস এবং হচ্ছে হেভি ওয়ার্কের জন্য খুবই ভালো।
একেবারে। টি ফোরটিন, রাইট, এটাও ভাই বেশ ফেমাস।
এটা তিনটা কনফিগারেশন টি ফোরটিন মডেলটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T fourteen, core i five ten gen, core i seven ten gen এবং core i five eleven generation, তিনটা কনফিগারেশন রয়েছে। প্রত্যেকটা ইউনিটস একদম ফ্রেশ, মনে হবে যে নতুন।
আপনি অফিসের জন্য নিতে পারেন।
চকচক ভাই, কালার করার একটা বিষয় থাকে বডিতে, অনেকে কালার করে।
না, এটাতে কোনো হান্ড্রেড পার্সেন্ট কোনো কালার করা নেই, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কালার আছে এটার মধ্যে। হ্যাঁ, হ্যাঁ, অরিজিনাল চার্জার তো থাকবেই মাস্ট।
আর প্রত্যেক ল্যাপটপে তো ভাই অরিজিনাল চার্জার প্রোভাইড করছেন।
এটা আমাদের মানে শুরু লগ্ন থেকে আমাদের এই শোরুমের একদম অথেন্টিক চার্জারটা সবসময় পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
চমৎকার।
Core i five ten gen ষোলো পাঁচশো বারো, core i five ten gen ষোলো পাঁচশো বারো অনলি চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। জি, অনলি পঁয়ত্রিশ হাজার টাকায় দিচ্ছেন।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা একটা ইঞ্জিন দিয়ে দিতেছেন ভাই।
জি, এবং core i seven eleven generation ষোলো পাঁচশো বারো প্রাইস থাকতেছে অনলি সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। জি, সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ইলেভেন জেনারেশন।
সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, সেভেন এর ইলেভেন জেন বললেন ভাই, আর বাকি আছে কি ভাই?
জি, এবং core i five eleven generation, core i five eleven generation মাত্র চল্লিশ হাজার চারশো নব্বই টাকা নিচ্ছেন। জি, অনলি চল্লিশ হাজার চারশো নব্বই টাকায় core i core i five eleven generation ষোলো পাঁচশো বারো নেবেন।
চল্লিশ হাজার চারশো নব্বই,
ভ্যালু ফর মানি হবে, প্রাইস দিক থেকে ভ্যালু ফর মানি হবে।
ইলেভেন জেনারেশন, তার মানে ভাই লেটেস্টই বলা যায়। বের হয়েছে কত সর্বোচ্চ ভাই? ফোরটিন জেনারেশন পর্যন্ত না
হ্যাঁ, ফোরটিন এখনও বাংলাদেশে এরকমভাবে অ্যাভেলেবেল না, বাট থার্টিন জেনারেশনটা অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল নাই, আমি পাইনি।
ফোরটিন মাত্র ইলেভেন জেনারেশন, এগুলো হচ্ছে একুশ বাইশের মডেল, একদম হ্যাঁ লেটেস্টই বলা যায়।
লেটেস্ট বলা যায় একেবারে।
আচ্ছা, ইয়োগা, এক্সন ইয়োগা যারা হচ্ছে বাজেট কম নিতে যাচ্ছেন, বলবো যে এক্সন ইয়োগার হ্যাঁ বাজেটের মধ্যে ইয়ে আছে।
বাজেটের মধ্যে ইয়োগা আছে ভাই?
কোর I ফাইভের সিক্স জেনারেশন আছে, কোর I সেভেনের সিক্স জেনারেশন আছে, core i five eight generation আছে, core i seven eight generation আছে, core i seven eleven generation পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হুম
আমার হাতে যেটা আছে core i five eight gen, core i five eight gen আট দুশো ছাপ্পান্ন অনলি তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা নিতে পারবেন, নয়শো নব্বই টাকা।
বাহ, স্টার্টিং প্রাইস কিরকম? তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা,
এবং core i seven eight gen ষোলো পাঁচশো বারো প্রাইস থাকতেছে অনলি উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইস।
উনচল্লিশ নয়শো নব্বই, বাহ,
এটা হচ্ছে বৈশাখী ঝড়ো অফারে পাচ্ছেন ইনশাল্লাহ, ঝড়ো অফারে।
একদম ঝড়ো অফার ভাই।
আচ্ছা, আরেকটা হচ্ছে খুবই স্টাইলিশ এবং হচ্ছে পপুলার একটা ল্যাপটপ, লুকিং গুড, সার্ভিস ভালো, দেখতে সুন্দর, সাউন্ড সিস্টেম ভালো, মানে খুবই স্টাইলিশ একটা ল্যাপটপ। বলবো যে এই ল্যাপটপটা আপনারা দেখতে পারেন, one zero four zero G eight G seven এটা, হ্যাঁ one zero four zero G seven, খুবই সুন্দর।
জি জি সেভেন ভাই, এটা কাটিং ভাই তো ধারালো মনে হইতেছে।
হ্যাঁ, কাটিং দেখলেই ভালো লাগবে, ডায়মন্ড কাটের। হ্যাঁ, এটা হচ্ছে one zero four zero folio সিরিজগুলি সবসময় আপনার এলিট বুক সিরিজের ডায়মন্ড কাট হবে এবং ও এবং ন্যানো বেজেল সহকারে কিন্তু একদম বেজেললেস।
এলিট বুক মানেই প্রিমিয়াম, এইচপি প্রিমিয়াম।
আপনি এটার মধ্যে ফেস লক পেয়ে যাচ্ছেন।
এটা কি টাচ স্ক্রিন ভাই?
হ্যাঁ, three sixty touch, three sixty touch, বিশাল ট্রেকপ্যাড।
ওকে,
এবং অনেকে হচ্ছে এটা পছন্দ করে না যে মাঝখানে মাউসের এটা জয়স্টিক বাটনটা এবং হচ্ছে বাটনলেস, খুবই সুন্দর এবং ফাটাফাটি একটি ল্যাপটপ।
হুম হুম, এক্সট্রা মাউস থাকে একটা।
যাদের বাজেটটা একটু ভালো আছে বলবো যে এটা আপনার ফার্স্ট চয়েসে রাখতে পারেন। এটা থাকতেছে core i seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, sound system Bang and ওলুফসেনের sound system থাকবে। এটা চার্জ ব্যাকআপও খুবই ভালো থাকবে, লুকিং গুড, এভরিথিং বেস্ট। মনে হবে যে বক্স থেকে ওপেন করা, অনেক কোয়ান্টিটি আছে, দেখে শুনে বেছে নিতে পারবেন। নতুন স্টকে আসছে, এটা প্রাইস থাকতেছে অনলি উনষাট হাজার নয়শো নব্বই টাকা নিতে পারবেন।
উনষাট হাজার নশো নব্বই টাকা, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা।
জি, অনলি উনষাট হাজার নয়শো নব্বই টাকার সাথে original charger, bag, mouse, mouse pad সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এতক্ষণ তো লেনোভো আর এইচপি দেখালাম, ডেল না দেখালে তো হয় না। ডেলের থ্রি সিক্সটি, এই যে চমৎকার একটি ল্যাপটপ ডেল থ্রি সিক্সটি, এটাও থাকতেছে সেভেন ফোর টু জিরো মডেলটা, ইভো সার্টিফাইড সহকারে।
ভাই ডেল লাগবে ভাই। ওয়াও
এটা নতুন না পুরাতন আপনি বুঝতেই পারবেন না, এটা যদি না বলি এটা নতুন না পুরাতন বোঝা যাবে না, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন।
ভাই, এত চকচক করতেছে।
এটাও থাকবে কোর I five দিয়ে ইলেভেন জেনারেশন, সাথে ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি, টাচ স্ক্রিন, এই যে খুবই ডিসপ্লেটা দেখলেই বুঝতে পারবেন।
ইলেভেন জেন, ওয়াও,
যারা হচ্ছে ডিসপ্লে লুকিং সুন্দর চাচ্ছেন, আমি বলবো যে এই ল্যাপটপটা দেখতে পারেন। থ্রি সিক্সটি করে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। চার্জ ব্যাকআপ এটাতে মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন।
ছয় ঘন্টা থ্রি সিক্সটি
প্লাস থেকে প্লাস ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটা অনেক বড় ব্যাটারি এটার মধ্যে, ঠিক আছে, খুবই ভালো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল থাকবে, মাত্র আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা নিতে পারবেন।
আটচল্লিশ হাজার
অনলি আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে seven four double zero two in one seven four two zero sorry seven four two zero Dell Latitude seven four two zero two in one নিতে পারবেন।
ওকে,
এইচপির এদিকে জি সেভেন জি এইট রেখেছি, G six G five G five
G সিরিজের কি সবই পাবো এখানে?
জি ইনশাল্লাহ সব পাবেন, প্রোবুকও পাবেন, এলিট বুক পাবেন, সব পাবেন। এই যে eight forty G six eight forty G six core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনলি আঠাইশ হাজার টাকায় নিতে পারবেন।
আঠাইশ হাজার টাকা,
জি সিক্স অনলি আঠাইশ হাজার টাকা নিতে পারবেন। এবং জি ফাইভ নিতে পারবেন অনলি সাতাশ হাজার টাকা নিতে পারবেন।
সাতাশ হাজার।
জি সিক্স এর মধ্যে যারা কোর I seven খোঁজেন সেই কোর I সেভেনগুলিও রয়েছে আমাদের কাছে। Core i seven eight gen ষোলো পাঁচশো বারো অনলি পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
পঁয়ত্রিশ হাজার।
জি অনলি পঁয়ত্রিশ হাজার, core i seven eight generation ষোলো পাঁচশো বারো অনলি পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন। এবং ওই যে বললাম জি ফাইভ নিতে পারবেন অনলি, এটা এইট থার্টি জি সিক্স রয়েছে আমাদের কাছে। এইট থার্টি যাদের একটু ডিসপ্লে ছোটো পছন্দ করেন এইট থার্টি জি সিক্স মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা নিতে পারবেন।
পঁচিশ
জি অনলি পঁচিশ হাজার নয়শো টাকায় নিতে পঁচিশ হাজার নয়শো নব্বই টাকায় নিতে পারবেন।
ওকে।
এবং জি সেভেন এদিকে প্রোবুকের সিরিজ আছে, জি সেভেনের নতুন স্টক চলে আসছে। জি সেভেনগুলি দেখায় একদম মনে হবে যে নতুন, ওপেন বক্স কন্ডিশনে, ফ্রেশ ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন।
পসিবল
একেবারে ইনার আউটার সব কিছু ফ্রেশ, দেখলেই ভালো লাগবে আপনার। এসএসডি হেলথ থেকে নিয়ে এভরিথিং সব কিছু চেক করে নিতে পারেন, ব্যাটারি হেলথ সব কিছু ভালো। Core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম ফ্রেশ, একদম কাছ থেকে দেখুন ফ্রেশ কন্ডিশন, মানে একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
কিচ্ছু
কোয়ান্টিটি আছে, দেখে শুনে বেছে নিতে পারবেন। প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল প্রাইস থাকবে। প্রাইস থাকতেছে অনলি আটত্রিশ হাজার টাকা নিতে পারবেন। জি অনলি আটত্রিশ হাজার টাকা এই মুহূর্তে প্রাইস দিয়েছি, অনলি সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে G seven core i five ten gen ষোলো পাঁচশো বারো নিতে পারবেন। এবং রাইজেন দিয়ে অনেকেই পছন্দ করেন, eight four five G seven eight four five G seven এগুলিও ফ্রেশ কন্ডিশন রয়েছে। চার হাজার ছয়শো পঞ্চাশ ইউ থাকবে, ষোলো জিবি র্যাম, বত্রিশশো মেগাহার্টজের স্পিড এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। প্রাইস থাকতেছে অনলি চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
চৌত্রিশ হাজার
অনলি চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে eight four eight four five G সেভেনটা নিতে পারবেন। এবং এদিকে রেখেছি প্রোবুকের খুবই চমৎকার। আচ্ছা এই মলটা বলবো যে ভ্যালু ফর মানি, পাতলা লাইট ওয়েট ল্যাপটপ খোঁজেন, পাতলা লাইট ওয়েট, এটা হচ্ছে six three five Aero G seven, একদম পাতলা, তেরো ইঞ্চির মধ্যে।
Value for money। ওহো, পাতলা,
অ্যারো সিরিজে পাতলা তো। এটা থাকতেছে রাইজেন ফাইভ দিয়ে চার চার হাজার পাঁচশো সিরিজ থাকবে এবং ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ফ্রেশ কন্ডিশন রয়েছে। মাত্র ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে তেত্রিশ হাজার টাকা অফার মূল্যে।
তেত্রিশ হাজার টাকা,
তেত্রিশ হাজার টাকা দিয়ে অফার মূল্যে তেত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
এটা ভাই আমার মনে হয় ইউনিভার্সিটির যারা স্টুডেন্টরা আছে আমরা,
এটা বেস্ট হবে। হ্যাঁ, এটা সার্ভিসে যেমন ভালো পাবেন, চার্জ ব্যাকআপ ভালো থাকবে, পাতলা আছে, আপনার সাথে যে সাথে ক্যারি করলে কোনো কষ্ট হবে না, এটা আছে four four five G G eight, four four five G eight Ryzen five দিয়ে
কোনো ভেজাল হবে না।
তো নাই।
থাকতেছে এটা প্রাইস থাকবে ষোলো পাঁচশো বারো, অনলি আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার টাকা। জি, অনলি আটত্রিশ হাজার টাকা, জি এইট আটত্রিশ হাজার টাকা দিচ্ছি।
আটত্রিশ হাজার টাকা, একদম বরাবর আটত্রিশ,
এবং জি নাইনের রয়েছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে নিতে পারবেন। জি নাইন পাঁচ হাজার ছয়শো পঁচিশ ইউ থাকবে ষোলো পাঁচশো বারো। এবং এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অনেক অনেক ল্যাপটপ রয়েছে। আসলে একটা ভিডিওতে সব কিছু দেখানো পসিবল হয় না।
ইম্পসিবল।
ডেলের three three one nine zero তো একবার বলেছি, শুরুতেই বলেছিলাম, মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা দিয়ে থ্রি সিক্সটি টাচ ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। সারফেসের কালেকশন রয়েছে আমাদের, Surface laptop three, laptop four, laptop four black colour, black diamond যেটাকে বলে, মনে হবে যে জাস্ট বক্স থেকে ওপেন করা, একদম ফ্রেশ কন্ডিশন।
ম্যাকবুক কিলার
যারা হচ্ছে ফুল মেটাল বডিটা খুঁজতেছেন, ব্ল্যাক কালারটা দেখলেই ভালো লাগবে। Surface laptop four, core i five eleven gen, ষোলো দুশো ছাপ্পান্ন, প্রাইস অনলি একান্ন হাজার নয়শো নব্বই টাকা নিতে পারবেন।
একান্ন হাজার নশো নব্বই,
জি, ফিফটি ওয়ান থাউজেন্ড টাকা, ফিফটি ওয়ান হ্যাঁ একান্ন হাজার নয়শো নব্বই টাকা নিতে পারবেন।
বান্ন হাজার টাকা বলা যায়।
জি, বাউন্ন হাজার টাকা, ফিফটি টু থাউজেন্ড টাকা। এবং Surface laptop three blue colour, যাদের কালার কালার খুব হ্যাঁ রেয়ার কালার নিতে যাচ্ছেন, এই ল্যাপটপটা নিতে পারেন, দেখলেই ভালো লাগবে।
এই কালারটা রেয়ার ভাই, এই কালার কই পান ভাই? ওহো, এই যে ভেলভেটটা দেখলেই বোঝা যায় যে সারফেসের কিরকম ইউজ হয়েছে।
হ্যাঁ, খুবই সুন্দর এটা। Core i five ten gen, ষোলো দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকতেছে অনলি সাতচল্লিশ হাজার টাকা নিতে পারবেন। এবং core i seven ten gen silver কালারটা, core i seven ten gen, ষোলো দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকতেছে অনলি উনপঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন।
সাতচল্লিশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার, কন্ডিশন এ ওয়ান, খুব সুন্দর কন্ডিশন।
জি, অনলি উনপঞ্চাশ হাজার টাকা। জি, এবং আমাদের কাছে কিছু ওপেন বক্স ল্যাপটপ রয়েছে। ওপেন বক্স ল্যাপটপগুলি যারা পেভিলিয়ন সিরিজ পছন্দ করেন, রাইজেন দিয়ে আছে, ইন্টেল দিয়ে আছে, ওগুলিও আমাদের কাছে অনেক অনেক কোয়ান্টিটি আছে, দেখে শুনে বেছে নিতে পারবেন। এটা হচ্ছে কোরাই, এটা রাইজেন সেভেন, হ্যাঁ রাইজেন সেভেন আট হাজার সিরিজ রয়েছে।
রাইজেনের কত প্রসেসর?
ওএলইডি ডিসপ্লে থাকবে, নাইনটি ওয়ান টোয়েন্টি হার্টসের ডিসপ্লে রিফ্রেশের থাকবে, জি ওয়ান টোয়েন্টি হার্টসের, এবং ডিডিআর ফাইভের র্যাম থাকতেছে, আট হাজার সিরিজ থাকবে এটার মধ্যে, রাইজেন সেভেন দিয়ে আট হাজার সিরিজ।
ওয়ান টোয়েন্টি হার্টজের ডিসপ্লে রেট, খাইছে রে।
এবং এটা থাকতে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, প্রাইস অনলি আশি হাজার টাকা নিতে পারবেন।
আশি হাজার টাকা। আমি ভাবছি ভাই, আমি অ্যাজিউম করছি লাখের উপরে যাবে।
যে অনলি আশি হাজার টাকা দিয়ে ওপেন বক্স, এটা কিন্তু ওপেন বক্স, একদম ফ্রেশ কন্ডিশন, ওএলইডি ডিসপ্লে সহকারে। হুম, এবং জি, এবং যারা হচ্ছে এটারই আই ফাইভের থার্টিন জেন নিতে যাচ্ছেন, ওইটা থার্টিন জেনারেশনও রয়েছে, কোর I five দিয়ে থার্টিন জেনারেশন, ওটাও ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি, মাত্র উনসত্তর হাজার নয়শো নব্বই টাকা নিতে পারবেন।
ওলেড ডিসপ্লে, মাই গড,
জি, উনসত্তর হাজার নয়শো নব্বই টাকা।
উনসত্তর হাজার নশো নব্বই। এই ভাই, এই কালার কই পেলেন ভাই?
জি, রোজ গোল্ড কালার রেখেছি আপনাদের জন্য, চমৎকার কিছু কালার, এগুলিও কিন্তু ওএলইডি ডিসপ্লে, একদম দেখলেই ভালো লাগবে, দেখলেই ভালো লাগবে এগুলি। এটার প্রাইস থাকতেছে অনলি উনসত্তর হাজার নয়শো নব্বই টাকা নিতে পারবেন।
উনসত্তর হাজার নশো নব্বই টাকা, একদম সর্বোচ্চ প্রিমিয়াম যেটাকে বলা যায়।
তার জি, প্রিমিয়ামে আমাদের কাছে আরও প্রিমিয়াম আছে, যোগাযোগ করলে আমরা আরও কিছু দিতে পারবো ইনশাল্লাহ। এদিকে রিজনেবল প্রাইসের মধ্যে থ্রি সিক্সটি এইচপির মধ্যে একটা রেখেছি, one zero three zero G two মডেলটা, কোর I ফাইভের সেভেন জেনারেশন, একদম পাতলা, যারা পাতলা লাইট ওয়েট ল্যাপটপ খোঁজেন, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র বত্রিশ হাজার টাকা নিয়ে যাবেন।
G two, ওকে,
একদম পাতলা, ব্লেডের মতো পাতলা, একদম লাইট ওয়েট, মাত্র বত্রিশ হাজার টাকা দিয়ে নিতে পারবেন।
বত্রিশ হাজার টাকা, চরম তো ভাই।
ওকে, বত্রিশ হাজার কম্প্যাক্ট।
এছাড়াও আরও অনেক ল্যাপটপ আছে, আসলে একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হয় না। আপনারা যারা ল্যাপটপ পারচেস করবেন ভাবতেছেন যদি এই মডেল যেতগুলো মডেল দেখিয়েছি আর এছাড়াও যদি আপনাদের আরও কোনো কোয়ারিজ থাকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন এবং আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের লোকেশন হচ্ছে মিরপুর দশ নম্বর চলে আসবেন। দশ নম্বর এসে যে ফলপট্টি SA পরিবহন বা কুরিয়ার গল্লি বলা হয় এটাকে, সুন্দরবন SA পরিবহন সবগুলোই পরিবহন এই রোডে রয়েছে। সুন্দরবনের ঠিক অপোজিট সাইডে দেখবেন মরি মেডিসিন এবং সোর্স ফার্মা রয়েছে, ওই বিল্ডিংয়ের তিনতলা আসলে ল্যাপটপ ইউনিভার্সকে পেয়ে যাচ্ছেন। এবং আমরা চাইলে কিন্তু আপনারা চাইলে কিন্তু কুরিয়ার পারচেস করতে পারবেন, একদম হোম ডেলিভারি সহকারে কিন্তু আমরা দিয়ে থাকি।
হুম হুম
মাত্র পাঁচশো দশ টাকা বুকিং দিতে হবে, যা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা চব্বিশ ঘন্টার মধ্যে ল্যাপটপ পাঠিয়ে দিব। আপনি ওখানে বসে আগে চেক করবেন, চেক ব্যাক করে যদি পছন্দ হয় টাকা দিয়ে রিসিভ করবেন, পছন্দ না হলে কিন্তু রিটার্ন করে দেওয়ার সুযোগ রয়েছে। সো আপনারা যারা অনলাইনে নিতে চান, ঢাকা আসতে পারতেছেন না, চাইলে কিন্তু অনলাইনে নিতে পারবেন। আর আমাদের ওয়ারেন্টি পলিসি হচ্ছে আপনি যে কোনো ল্যাপটপ পারচেস করেন এক মাস একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং লাইফ টাইম কিন্তু একটা ফ্রি সার্ভিসও পেয়ে যাচ্ছেন।
চমৎকার,
সাথে বললাম তো অরিজিনাল চার্জার, প্রত্যেকটা ল্যাপটপের সাথে অথেন্টিক অরিজিনাল চার্জার পেয়ে যাচ্ছেন। গিফট হিসাবে কিন্তু ব্যাগ, মাউস, মাউস প্যাড আছে। আমার এখানে সর্ব মানে বেস্ট গিফট হচ্ছে প্রাইস ডিসকাউন্ট।
চমৎকার। রাইট
যত প্রাইস ডিসকাউন্ট নেবেন ওইটা মনে করবেন সবচেয়ে বেস্ট ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ আপনার জন্য।
রাইট ওকে দর্শক, তাও আজকে ল্যাপটপ ইউনিভার্সের আসলে বলা যায় যে এই বিশ মিনিট ধরে আমরা যা দেখাচ্ছি এটা কিছুই না, একদম মানে বিগিনিং।
হুম।
আরও অনেক কালেকশন আছে, সমস্যা নেই, যেই কালেকশনই লাগবে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপ ইমো করলেই ভাই কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদেরকে প্রত্যেকটা মডেলের দরকার পড়লে ছবি দিয়ে দিবে অথবা ইনফরমেশন যা লাগে দিয়ে দিবে। প্রাইস কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, প্রাইস এক এক দোকানে এক এক রকম দিবে। আপনারা প্রাইস জাজ না করে আপনারা কন্ডিশন জাজ করবেন, তাহলে ভ্যালু ফর মানি একটা ল্যাপটপ কিনতে পারবেন। যেহেতু একটা ল্যাপটপ কিনবেন দুই তিন বছর চালাবেন, সুন্দর মতো চালানোটাই এটা আমাদের কাম্য। আপনারা একটা ভালো প্লেস থেকে ল্যাপটপ কিনবেন, এর জন্য আমি আজকে আপনি আপনাদেরকে সাজেস্ট করছি laptop universe. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ল্যাপটপ পারচেস করতে হলে অবশ্যই এই বৈশাখী অফারটা উপলব্ধি করতে হলে চলে আসতে হবে laptop universe.